হ্যালো দর্শক, আমি সুদীপ আর আপনারা দেখছেন bangla duniya. লোকসভা ইলেকশন শেষ হয়ে গেছে, রেজাল্ট আউট হয়ে গেছে। বিজেপি তৃতীয়বারের জন্য সরকার গঠন করছে, কিন্তু একক সংখ্যাগরিষ্ঠতা পাচ্ছে না। মোদি তার দুটো টার্মে এবং একই সঙ্গে যখন গুজরাটের মুখ্যমন্ত্রী ছিল, পুরো টার্ম একক সংখ্যাগরিষ্ঠতায় মোদি সরকার চালিয়েছে, গুজরাটের মুখ্যমন্ত্রী হিসাবে এবং দুটো টার্ম প্রধানমন্ত্রী হিসাবে। কিন্তু এই তৃতীয়বারের জন্য মোদি একক সংখ্যাগরিষ্ঠতা পাচ্ছে না। একক সংখ্যাগরিষ্ঠতা না পাওয়ার কারণে শরিক দলের সমর্থনে মোদীকে সরকার গঠন করতে হচ্ছে এই প্রথমবারের জন্য। কিন্তু তার সঙ্গে এটাও বলে রাখি যে 1966 সালের পর পরপর তিনটে টার্ম সরকার গঠন হচ্ছে এই প্রথম। 1966 সালের পর একমাত্র জওহরলাল নেহরুর ক্ষেত্রে হয়েছিল, তারপরে কোনো প্রধানমন্ত্রীর ক্ষেত্রে হয়নি। এরপরে 1966 সালের পরে প্রথমবারের জন্য মোদি তিনটে টার্ম প্রধানমন্ত্রী হতে চলেছে। এখন আমরা বাংলা দুনিয়ার পক্ষ থেকে একটা প্রেডিকশন করেছিলাম, এক্সিট পোল। সেখানে আমরা দেখিয়েছিলাম যে বিজেপি এনডিএ তারা আসন পাচ্ছে হচ্ছে 280 থেকে 90 এবং বিজেপি পাচ্ছে 240 থেকে 50। অপরদিকে আমরা পশ্চিমবঙ্গে দেখিয়েছিলাম যে তৃণমূল কংগ্রেস তারা আসন পাচ্ছে 26 এবং বিজেপি পাচ্ছে তারা 14 থেকে 15। তো সমস্ত এক্সিট পোলের প্রেডিকশন ভুল প্রমাণিত হলেও বাংলা দুনিয়ার পক্ষ থেকে যে প্রেডিকশন করা হয়েছিল সেই প্রেডিকশন সঠিক বলে গণ্য হয়েছে। একদম সঠিকভাবে বাংলা দুনিয়ার প্রেডিকশন মিলে গেছে। তো এখন তৃতীয়বারের জন্য মোদী প্রধানমন্ত্রী যে হচ্ছে এবং একক সংখ্যাগরিষ্ঠতা ছাড়া, এর জন্য ভারতবর্ষের কি সুফল হতে পারে বা কি কুফল হতে পারে? এটা হতে পারে, বিশেষজ্ঞদের মতে তারা বলছেন যে মোদী দ্বিতীয়বারের জন্য যখন প্রধানমন্ত্রী হয়েছিলেন তখন মানে দ্বিতীয় ট্রাম্প তিনি অনেক বেশি অ্যারোগেন্ট হয়ে গেছিলেন, তিনি দাম্ভিক হয়ে গেছিলেন, তিনি কাউকে সঙ্গে নিয়ে চলছিলেন না, তিনি একা যেটা মনে হচ্ছিল তিনি ডিক্টেটরশিপ সরকার চালাচ্ছিলেন। এটা বিশেষজ্ঞদের মতামত। সেই জন্য যদি অ্যালায়েন্সকে সঙ্গে নিয়ে সরকার চালাতে হয় তাহলে সেই গভর্নমেন্ট কখনোই ডিক্টেটরশিপ সরকার চালাতে পারবে না। এর ফলে জনগণ এবং দেশের পক্ষে এটা ভালো হবে। এবং তারা আরো বলছেন যে মোদি এই লাস্ট 5 বছরে বেশিরভাগ বিরোধী দলের রাজনৈতিক দলের লিডারদের ধরে ধরে জেলে ঢুকিয়েছে সিবিআই এবং ইডির দ্বারা, বিশেষজ্ঞদের মতে। এবং সেইটা মোদি করতে পারবে না এক্ষেত্রে।
অপরদিকে এরা বলছেন যে যেহেতু একটা স্টেবল সরকার গঠন হলো না, একক সংখ্যাগরিষ্ঠতা পাওয়া গেল না, এই জন্য এই যে ভারতবর্ষ ধীরে ধীরে যে শক্তিশালী হচ্ছিল, 10 লার্জেস্ট ইকোনমিক কান্ট্রি থেকে 5 লার্জেস্ট ইকোনমিক কান্ট্রি হয়েছে, এরপরে মোদী বলেছিলেন খুব তাড়াতাড়ি এটা 3 লার্জেস্ট ইকোনমিক কান্ট্রিতে পৌঁছাবে। তো সেইটার ক্ষেত্রে হয়তো কোথাও যেন একটা বাধা তৈরি হবে। এবং মোদী বলেছিলেন তৃতীয়বার সরকার গঠন করার পরে তিনি বিশেষ কিছু পদক্ষেপ নেবেন, যেমন তার মধ্যে রয়েছে ইউসিসি, ইউনিফর্ম সিভিল কোড এবং ওয়ান নেশন ওয়ান ইলেকশন। তো এই ধরনের কিছু তিনি বড় পদক্ষেপ নেওয়ার কথা বলেছিলেন, কিন্তু সেইগুলো সম্ভব হবে কিনা আমাদের জানা নেই। কিন্তু দেখা যাচ্ছে তার 10 বছরের যে টার্ম, সেইখানে তিনি অনেক কিছু বড় পদক্ষেপ নিয়েছিলেন, যেমন 370 ধারার বিলুপ্তি, এটা নিঃসন্দেহে একটা বড় পদক্ষেপ। 3 তালাক বন্ধ, এটাও নিঃসন্দেহে একটা বড় পদক্ষেপ। ডিমনিটাইজেশন, এটাও নিঃসন্দেহে একটা বড় পদক্ষেপ। কিন্তু এটা করার জন্য এর সুফল কি আছে, কুফল কি আছে সেটা আমরা আলোচনায় যাচ্ছি না। আমাদের যেটা বলার বিষয় সেটা হচ্ছে তিনি বড় পদক্ষেপ নিয়েছিলেন এবং বলেছিলেন যে তিনি আরো বড় পদক্ষেপ নেবেন, যেটা হচ্ছে ইউসিসি এবং ওয়ান নেশন ওয়ান ইলেকশন এবং এই ধরনের আরো বিষয়। কিন্তু সেটা কি সম্ভব হবে? বিশেষজ্ঞরা বলছেন যে সেটা অন্তরায় হয়ে দাঁড়াবে। অর্থাৎ তারা বলছেন যে ভারতবর্ষ যে একটা শক্তিশালী জায়গা দিকে যাচ্ছিল, বিদেশের মাটিতে ভারতের যে পরিচিতি আস্তে আস্তে বাড়ছিল এবং ভারতের যে প্রতিবেশী রাষ্ট্র যেমন পাকিস্তান, বাংলাদেশ, তারা ভারতকে মেপে চলছিল, ভয়ে ভয়ে চলছিল, আঘাত করার মানে সাহস পাচ্ছিল না, হয়তো সেই জায়গায় কিছুটা হয়তো ভাটা পড়তে পারে। অপরদিকে একটা উদ্বেগের বিষয় আছে, সেটা হচ্ছে জাস্ট কিছুদিন আগে রাশিয়া এবং চায়না তারা একটা চুক্তি স্বাক্ষর করেছে। এশিয়া মহাদেশে বিজনেস কিভাবে ডেভেলপ করা যায় সেই সংক্রান্ত একটা চুক্তি তারা ঘোষণা করেছে। এটা কি হতে পারে যে পরোক্ষভাবে তারা এশিয়াকে কন্ট্রোল করতে চাইছে? অপরদিকে আমরা দেখতে পাচ্ছি যে ভারতবর্ষের সঙ্গে রাশিয়ার রিলেশন একটা সময় ভালো থাকলেও এখন খারাপ হয়ে গেছে, এবং চায়নার রিলেশন সেটা তো খারাপের দিকে আছে। অপরদিকে ভারতের সঙ্গে ইউএস এর একটা ভালো সম্পর্ক তৈরি হয়েছে। এখানে কি কোনো একটা সমস্যা হতে পারে? বিশেষজ্ঞদের মতে তারা বলছেন এটাও সমস্যা হতে পারে। তো বিভিন্ন এর যেমন সুফল রয়েছে, এর তেমনি কুফলও রয়েছে। এর সুফল কি রয়েছে? যে সবাইকে একসাথে নিয়ে চলতে পারবে, এবং এর কুফল কি রয়েছে? হয়তো ভারতবর্ষ যে স্টেবল গভর্নমেন্ট, যে একটা শক্তিশালী দেশ, হয়তো সেই গঠনের পক্ষে কিছুটা অন্তরায় হতে পারে বিশেষজ্ঞদের মতে। সুতরাং সবই সময়ের অপেক্ষা, আমরা জানি না কি হতে পারে, কি হতে চলেছে। এই ধরনের আরো বিশ্লেষণ পেতে সঙ্গে থাকুন, সঙ্গে রাখুন bangla duniya, সব খবর সবার আগে।